আগামী উনিশে এপ্রিল প্রথম পর্বে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ভোট গ্রহণ হবে। রয়েছে মোট পাঁচ হাজার চারশোটি বুথ। তার ওপর দশই এপ্রিলের মধ্যে রাজ্যে আরও একশো কোম্পানি বাহিনী আসছে রাজ্যে। প্রথম দফার ভোটের জন্যই আসছে এই বাহিনী। কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ, নির্বাচনে পুলিশ কর্মীদের মোতায়েন সহ বিভিন্ন ইস্যুতে সোমবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি প্রতিনিধি দল বিএসএফ গেস্ট হাউসে রাজ্যের বিশেষ পুলিশ পর্যবেক্ষক প্রাক্তন আইপিএস অফিসার অনিল কুমার শর্মার সঙ্গে বৈঠক করতে আসেন।
পরে তুলো না ক্যামেরা। আমি তো যা হ্যাঁ? তাই।
ঠিক আছে।